মুহাম্মাদুর রাসূলুল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ। আরেকটু আওয়াজ করে, হাসবি রাব্বি জাল্লাল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ। মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা। ও জোয়ানেরা, যুবকেরা, সোনার মানিকেরা, আমার আল্লাহওয়ালা দিনদার পরহেজগার বাবাজিরা, হেমসাখালী নতুন মসজিদের সংলগ্নে এই সমাজের আল্লাহওয়ালা বাবাজিরা, আজকের বিশ্ব নবী দিবস উদযাপিত ভালোরার্থে এ মাহফিল যারা কায়েম করেছে, এ দরবারে যারা হাজিরা দিয়েছে, 10টা টাকা দান করেছে, এ মাহফিলে যারা বসে গেছে, খোদার কসম, নবী বললেন, হাল্লাত লাকুম শাফাআতি ইয়াউমাল কিয়ামা। ও উম্মত, উম্মত, আমি রাসূল জানিয়ে দিলাম, এদের নামায় আমলনামায় আমি রাসূলুল্লাহ আমার সুপারিশ ওয়াজিব হয়ে যাবে। ও জোয়ানেরা, যুবকেরা, সোনার মানিকেরা, আমার নবী বললেন, শুধু তাই নয়, হাল্লাত লাকুম শাফাআতি ইয়াউমাল কিয়ামা। আল্লাহ রসুল বললেন, ও আমার সাহাবায়ে কেরামেরা, উম্মত উম্মতানিরা, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু, ইন্নাল্লাহা হাল্লাত লাকুম, ইন্নাল্লাহা মালাইকাতাহু কুল্লুহুম ইয়াস্তাগফিরুল্লাহ। ফেল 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 মানা, আন্নাহু ফেল মানা। আমার সাহাবারা শুনে নাও, নাজাত মিনান নার। আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, তোমাদের নামায় আমলনামায় এই বিশ্ব নবী দিবস উদযাপিত ভালোরার্থে যারা সমাবেত হয়েছে, হাজিরা দিয়েছে, টাকা পয়সা দিয়েছে, অর্থ দিয়েছে, সময় দিয়েছে, এই পানি ঝড় বৃষ্টি উপেক্ষা করে এই মাহফিলে বসে গেছে। আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, নামায় আমলনামায় তোমাদের জন্য আল্লাহর জাহান্নাম হারাম হয়ে গেছে। আর একটু জোরে বলো। আর একটু জোরে। ঝড় বৃষ্টি উপেক্ষা করেও আপনারা বাধা বিঘ্ন মানেননি, এ মাহফিলে বসে গেছে। এইটা একটু ঘুরিয়ে দাও, একটু ঘুরিয়ে দাও। কানে লাগবে, একটু ঘুরিয়ে দাও। দরুদ শরীফ, আল্লাহুম্মা। আরে এতগুলো মানুষ, এই জোয়ানেরা, কি হচ্ছে সব? ভক্তি ভরে বলো। ও জোয়ানেরা, যুবকেরা, সোনার মানিকেরা, শুধু তাই নয়, আমি আপনাদের কাছে বলতে চাই, এ বিশ্ব নবী দিবস কায়েম করেছেন, এতে আপনারা কিছু পাবে কি না পাবে না? আল্লাহ পাকের নবী বললেন, মা মিন মুসলিমিন, মা মিন মুসলিমিন মৌলুদিন। আল্লাহ নবী বললেন, যারা মা মিন মৌলিদিন কারা মৌলুদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল কাহাতান, আল মারাদান, আল গারাকান, আল হারাকান, আল হাসাদান, ওয়াল বুগযু ওয়া ইজ্জু উল ফুসাক। ও সাহাবায়ে কেরামরা, উম্মত উম্মতানিরা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, যারা বিশ্ব নবী দিবস উদযাপিত পালনার্থে, যারা মৌলুদুন নবী, মিলাদুন নবী কায়েম করে, এই মজলিস কায়েম করে, আল কাহাতান রাফা আল্লাহু তাআলা, আল্লাহ পাক তাদেরকে উঠিয়ে দেবেন, আল্লাহ তাদেরকে বাহির করে দেবেন, আল্লাহ তাদেরকে উঠিয়ে দেবেন। রফা আল্লাহু তাআলা আল কাহাতান, তাদের দুঃখ, তাদের মনের আশা, তাদের মনের বাসনা, বাড়ির বালা মুসিবত, বাড়ির কাহাত, বাড়ির দুঃখ কষ্ট, দুর্ভিক্ষ, অভাব, অনটনা, আমার আল্লাহ পাক তাদেরকে উঠিয়ে নিয়ে।